দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক শাহিওয়াল এবং দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুর কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে কিন্তু একটা দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে, ব্ল্যাক কালার কিন্তু।
ও দশ ভাঙে জানো একশো ভাঙে তো মালিকের আদি সরে যা সরে যা সরে যা। কত ওটাই দাম, তুই কথা বাংলা কথা বুঝিস না কা তুই? এ ভাই বাংলা কথা বুঝ না কা তুই তো কনুই না, তুই তো করিস কথা।
দর্শক লাখ ভাঙে কিন্তু দাম দিয়েছে, লাখের ওই পাশে কিন্তু চাইছে ষাঁড় বাচ্চা কিন্তু। দুধ কেমন আছে ভাই এটার? তলা তো ভালো, পাঁচ লিটার।
দুধ একবার পাঁচ কেজি, পাঁচ কেজি হলে গরু নিবি, না হলে নিবি বাস।
গাভীর বয়স বয়স কেমন? বয়স কেমন?
বয়স কেবল গালি বাড়া আমার সব দেখাও।
আচ্ছা আচ্ছা, কেবল আট দাঁত হচ্ছে না?
হ্যাঁ কেবল গালি বাড়াতে ভাই।
গালি গালি
না ভাই না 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 ভাই না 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 না।
এই কিস্তিতে জীবন ধ্বংস করে না, বিড়ি খাই খাই এই বয়সে। কত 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 চাই কত চাইছে?
একশো দশ চাই।
একশো দশ। বেচা কিনা কেমন ভাই? টার্গেট কেমন?
তোর মিয়া এত দাম চাইলে হইব?
দর্শক এই যে এটি মোটামুটি তলা ভালো আছে, দুধ কিন্তু আছে, গাভী কিন্তু ক্রোশের ভিতর ষাঁড় বাচ্চা সঙ্গে একটা। আর মোটামুটি কিন্তু আমদানি বেশ ভালো দর্শক। এই চাচার হাতে কিন্তু একটা দেখছি আমরা, বেটি বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন কাকা এটা? ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী, বেটি বাচ্চা, দুটাই কিন্তু কোয়ালিটি বেশ ভালো, সাড়ে পার্সেন্ট আছে কিন্তু গাভীতে।
একবারে কই দেবেন যে এই দাম, কোনো আপিল নেই। এত দামের গরু নয়, ষোলো হাজারের গরু নয়, পাঁচ হাজার দেবো যাও।
এটা কিন্তু এক লাখ ষোলো চাই দর্শক, পাঁচ পনেরো দিতে যাচ্ছে, এক লাখ পাঁচ কিন্তু। বাচ্চা কিন্তু ভালো আছে, গাভী কিন্তু বয়স ছ দাঁত। এই যে তলা মোটামুটি আড়াই তিন লিটার কিন্তু দুধ আছে। আর গাভীর কিন্তু হিটেও চলে আসছে, হিটেও আসছে।
না ঠিকই আছে, বেশি তো কথা কবেন না। পাঁচ হাজার বলেছি, ষোলো হাজার চাই।
কত? ষোলো। বেচা কিনা ষোলো না একটু ভাঙে আসবেন কি বলো? ওই রকমই, কম নাই
না তা তো অবশ্যই না, না ঠিকই আছে, কব না কাকু তোরা আমাকে
না, এলা বিলা করার জিনিস নয় তা, আপনারা ব্যবসা করেন সমস্যা কি?
হ্যাঁ না, আমাকে যে কথা বলবে মানুষকে বলবে না এই কথা, ঠিকই আছে, মানুষের কাছে বেশি চাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখাচ্ছি আপনাদের লাল টুকটুকে কিন্তু গাভী গরুলি আমরা। বেচা কিনা কেমন হচ্ছে কাকা আজকে? পাটিপত্র কেমন?
নর্মাল, মানুষ কম না হাড়।
পাটিপত্র কম না,
এই দিলে গরু আরো ঢুকতে দেয়নি,
ঢোকার আগে কাড়া ছিটা করে নিয়ে গেছে, সেগুলি বেচা কিনা হচ্ছে না?
হাড়ও ঢুকতে দেয়নি, কালাসীমা করে নি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে
কত ভাই? কত ভাই? কত ভাই?
ষাঁড় বাচ্চা, বেটা বেটি বাচ্চা। দর্শক
কত করে? কত হবে? বেটি বাচ্চা, বেটি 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 বাচ্চা।
ভালো আছেন ভাই?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বেটি বাচ্চা না?
হ্যাঁ বেটি সাইওয়াল বাচ্চা ভাই, বেটি।
গাভীর বয়স, গাভীর বয়স কেমন এটা?
গাবের বয়স হচ্ছে ছয় দাঁত, আসলে গালে বার হচ্ছে নতুন।
ছয় দাঁত থেকে আট দাঁত, নতুন বিয়ান।
পঁচানব্বই গরু না ভাই,
দর্শক পঁচানব্বই কিন্তু শেষ চাওয়া, পঁচানব্বই কিন্তু চাইছে শেষে। দেখাচ্ছি আপনাদের মোটে একটু শাহিওয়াল জাতের গাভী গরুলি দর্শক, একটু দেশাল দেখাবো অন্য ভিডিওতে, এটাতে না কিন্তু। আমরা একটু বড় সাইজের গাভীগুলি দেখি। কত
পঁচানব্বই কমে দিবে না,
কত চাইছে সে? কত বলছেন?
পঁচাশি বললাম।
পঁচাশি, পঁচাশি বলছে কিন্তু দর্শক, পঁচানব্বই কিন্তু সে চায়।
হুম দেয় না।
দর্শক কিছু ফ্রিজিয়ান কিন্তু কালেকশন হয়েছে মানিক ভাইয়ের, একটু ধারণা দিচ্ছে আপনাদের। কয়টা ভাই কালেকশনের দিক?
এটা দিয়ে তিনটা, এটা একটা, ওখানে দুইটা।
এটা দিয়ে তিন, এখানে দুটা বাচ্চা দেখেছে,
যে এটা হয় বাচ্চা, বেটি বাচ্চাটা।
বেটি বাচ্চাটা এই বড় ভাইরা এসেছিল না?
জি হ্যাঁ, চার দাঁত বয়স।
চার চার কতই কিনলে?
এটা হলো এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। দুধ দুধ কেমন আছে?
এটা দুইবারে বিশটা দুধ হবে।
দুই বারে বিশ লিটার আশা করা যায়।
হ্যাঁ এটা দুধ আছে গরুটা, এই জন্য নেওয়া।
বেড়া না বেটি বাচ্চা? এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বেটি বাচ্চা।
দুধ যে পড়ে।
দুধ পড়ে এটা দোয়া আবার হয়ে যাচ্ছে, যে সকালে দোয়ার গরু এখন দুধছে, তাহলে তো ওই জন্য তো আবার।
ও আচ্ছা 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 আচ্ছা, দুপুর সময় কিন্তু দর্শক দোয়ার সময় হয়েছে। বড় ভাইরা এসেছিলেন কোথা থেকে?
এটা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে।
ঢাকা নারায়ণগঞ্জ। তিনটা অলরেডি হয়ে গেল।
জি এটা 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 আরো গরু আছে, আরো গরু আছে ওই পাশে যে দুধছে, দোয়া দোয়া দুই হচ্ছে।
এটা কোনটার বাচ্চা এটা? ও আচ্ছা, কালেকশন কালেকশন বেশ কয়েকটা কিন্তু হয়েছে দর্শক। আমরা সবগুলো একটু ধারণা দিচ্ছি আপনাদের। এটা সাকসেন না?
এটা দোয়া হচ্ছে, দোয়া হচ্ছে, এটা দোয়া হচ্ছে।
খাবার দাবার সব ক্লিয়ার, বাছুর খিলাচ্ছেন।
হ্যাঁ, এটা এটা দুইবারে বারো লিটার বলেছি, আমরা কেবলই আট লিটার দুধ আমার
এটার দুধ কেমন আছে? আট লিটার বাইর করছেন, বারো লিটার বলছে। আট লিটার বাইরে হলে বারো লিটার হবে দুইবারে, কি বলেন?
হবে। এই যে বাচ্চা ভালো আছে,
বাচ্চা ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক, ফ্রিজিয়ান কিন্তু। প্রথম বাচ্চা এটি।
জি, আর একটা।
আর একটা কই আপনাদের? ও এটার বাচ্চা ওটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক কিছুক্ষণ আগে যে বাচ্চাটা আমরা দেখাল দেখালাম আপনাদের, এটার সঙ্গে কিন্তু এটা বাচ্চা না, এটা এটা ও আচ্ছা, এটা কত কিনলেন এটা?
না না, এটা না, ওটারই বাচ্চা, এটার বাচ্চা এটা, এটা আলাদা গরু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত কিনলেন?
এটা হলো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। জুয়ান বয়স তো না? জুয়ান বয়সের গাভী দর্শক।
ওইটা
আর এটা বাহাত্তর, এক লাখ। দর্শক মোটামুটি কি দেখাচ্ছি আপনাদের শাহিওয়াল জাতের গাভী গরুগুলি। আর হচ্ছে কিন্তু দেখাশোনা এখনো, পাটিপত্র কিন্তু নাই এর ভিতরেই। মানে ভাই হাটের পাটিপত্র কেমন?
পাটিপত্র খুবই কম, বেচা কিনা খুবই কম, বেচা কিনা নাই একবারে।
যারা কিনবে তাদের জন্য সুযোগ যাচ্ছে, কি বলেন?
তারা এই সময় যে গরু কিনে নেয়, বর্তমান এত সাশ্রয় হবে তা বলার মতো না।
হ্যাঁ, তা বলার মতো না। দর্শক বাজারের পরিবেশটা একটু দেখাই। এই যে ভাই কিন্তু ধরে আছে, একটা কিন্তু এখানে কাস্টমার নাই।
গরুর বাজার এত খারাপ।
এই পাশে কিন্তু ধরে আছে, এই যে ধরে ধরে কিন্তু অলস সময় সবাই পার করছে দর্শক। এই যে গরুর সঙ্গে কিন্তু গরুর মালিক, ক্রেতা নাই, এমন অবস্থা। এই যে অনেকটাই কিন্তু ফাঁকা, সব মিলিয়ে কিন্তু চলিচ্ছে বাজার, বেচা কেনা কিন্তু খুব সীমিত। আর এই পাশে কিন্তু কিছু কিনা গরু আছে, দেখাচ্ছি আপনাদের বেশ কয়েকটা কিন্তু। মানে ভাই আপনাদের কি এগুলা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল
এগুলা তো হয়ে গেল। ভাইদের কি কেনাকাটা শেষ না আরো কিনবে, কি বলেন?
শেষ, প্রায় শেষের পথে। গরুর তো দাম খুবই সস্তা একবারে বর্তমান বাজার, বাজারই পড়ে গেছে একবার।
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দামে কিনলেন এটা?
এটা হলো এক লাখ পাঁচ হাজার।
এটার সঙ্গে এটি ষাঁড় বাচ্চা, বাচ্চা তো একটু নর্মাল দেখা যায়।
এটা বাচ্চা, হ্যাঁ, নর্মালি একটু বাচ্চাটা নর্মালি, দুই দাঁত।
আচ্ছা, গাভীর বয়স তো দুই দাঁত মনে হচ্ছে, দুই দাঁত। আর এটার সঙ্গে এটি বাচ্চা না?
এটা বাচ্চা, এটা এটা বেটি বাচ্চা।
বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। এটা কেমন দামে কিনলেন মোটামুটি?
এটা এক লাখ পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। দুধ কেমন বলছে?
দুধ এটা বলেছে চোদ্দ লিটার,
চোদ্দ লিটার হবে না তো, কি বলেন?
না দশ লিটার হবে, দশ লিটার হবে ভাই।
দশ লিটার হওয়া যাবে। আর ওই পাশে তো হয়েছে না একটা?
জি, মোট তিনটা, এখানে তিনটা।
সব মিলে এখানে তিনটা, ওই পাশে তিনটা, টোটাল ছটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
জি, দুইটা পাটি।
দুই পাটি মিলে। ও আচ্ছা দর্শক এনারা কিন্তু ঢাকা থেকে এসেছিলেন, কেনাকাটা কিন্তু হচ্ছে।
জি,
আমরা এটি একটু দেখাচ্ছি আপনাদের। দেশাল তো গাভি, সাইয়াল ক্রস।
সাইওয়াল ক্রোস।
বাচ্চা কি বেটা না বেটি?
এটা
বেটা বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই? বয়স কেমন হয়েছে এটা? কেমন বয়স? ছ দাঁত বয়সের।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত, এটা ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
ষাঁড় বাচ্চা,
কত
ছয় দাঁত বয়স।
কত কিনলেন এটা?
এটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই।
গরুর বাজার খুব খারাপ ভাই, খুবই খারাপ।
বাচ্চা, বাচ্চার জন্য দাম বেশি না? ষাঁড় বাচ্চা যে।
এখন যে কিনে নিবে তার জন্য খুবই ভালো।
হ্যাঁ
এখন এই সময়টা যে গরু কিনবে, এখন ধান টান কাটাকাটি সময় ব্যস্ত সবাই গরু।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন, হেল্প তো করতে পারবেন, কি বলেন?
জি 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 zero one seven zero six eight double six five three seven.
সময় তো দেওয়া যাবে। number দিয়ে দেন। Zero one seven zero six eight double six five three seven. দর্শক, মোটে একটু ধারণা দিলাম আপনাদের সাইকেল এবং ক্রোজ জাতের গাভী গরুগুলি। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।